Hello friend, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। তো আমি আজকের ব্লগ এখান থেকে শুরু করতেছি। তো আজকে আমি দেখামো তোমরা রে ফ্রেন্ড আমার বাড়ির কাজ কতটুকু কমপ্লিট হয়েছে। তো অনেক রৌদ্র গরম। তো দেখো ফ্রেন্ড, এইটা হয়েছে আমরা বাড়ির সামনে ড্রেন। তো এই ড্রেনটা আমরা নিজেরাই বানাইছি, সরকার থেকে বানিয়ে দিছে না। তো সবার বাড়ির কিনারে ড্রেন বানাইছে সবাই নিজেরই, বলতে মানে ফাঁকা করে বানাইছে না। তো আমরা একবারে ফাঁকা করে বানাই লাইছি, কে লিগে আমি উপরের জায়গাটা ঢালাই দিয়ে দেবো, তো তার লেগে আমি একবারে ফাঁকা করে বানাই লাইতেছি। আর এদিক দিয়ে দেখো আমার এন্ট্রি হইব ঘরের, আর ওই সাইড হইছে সিঁড়ি, আর উপরে
আর উপরের জায়গাটাতে এই জায়গাটা বাইরে রাখছি, এই জায়গাটার উপরে যে সোজাসুজি জায়গাটা আছে ওই জায়গাটার ভিতরে দেবো ব্যালকনি। আর এদিক দিয়ে দেখো ড্রেনটা, এই ড্রেনটার ভিতরে স্ল্যাব করব।
জিমি জিমি
তো তার লেগে কইছিলাম যে আমি তাড়াতাড়ি করে বানাই লাইছি।
জিমি, গরম লাগেনি?
আর এদিক দিয়ে দেখো জিমি আমার প্রত্যেকটা কথা শুনতেছে বইয়া বইয়া।
গরম গরম লাগে, গরম লাগতেছে নি?
তো এখন দেখো কিতা করতেছে। আর প্রচণ্ড গরম, তো গরমের লেগে জিমিও বইয়া রইছে। মাটিতে বইলে আরাম লাগে অবশ্য, ঠান্ডা লাগে। তার এদিক দিয়ে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাইতে গেছি দোকানে। তো আজকের ব্লগ আর কিছু দেখাইতাম না, প্রচণ্ড গরম। তো আমি জায়গা দোকানে, আজকের ব্লগ আমি এখানেই শেষ করতেছি।